পৌষ সংক্রান্তির দিনে যেসব কাজগুলো করলে আপনার মঙ্গল হবে, যেসব কাজগুলো করবেন, যেই 10টি কাজ করবেন সেটি হলো ব্রহ্ম মুহূর্তে স্নান করা, দ্বিতীয় হলো সাত্ত্বিক খাবার খাওয়া, তৃতীয় হলো ভগবানের সেবা, ভগবানের আরতি গুণগান করা, মঙ্গল আরতি করা, চতুর্থ হলো নতুন বস্ত্র থাকলে নতুন বস্ত্র পরিধান করবেন, আর যদি না থাকে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করতে হবে। পঞ্চম হলো শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করা বা শ্রীমদ্ ভাগবত অমল পুরাণ অধ্যয়ন করা এবং ভক্তবৃন্দের সঙ্গ করা। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ হলো শ্রবণ করা। শ্রবণের মাধ্যমে আমরা আধ্যাত্মিক জগতের অনেক কিছু জানতে পারি এবং তা আমরা বুঝতে পারি, এবং সেই কাজটা যদি আমরা করি তখন আমাদের আধ্যাত্মিক জগতে উন্নতি সাধন করা যায় এবং জাগতিক জগতে যে আমরা এই সংসারে বন্ধনে আবদ্ধ হয়ে আছি, সংসারের আবদ্ধ থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো, শান্তি পাবো। যেমন বলা হয় যে জলে নেমেও ভিজা হয় না, আবার যেমন পাকাল মাছ যেমন পাকে থাকে কিন্তু গায়ে তার পাক লাগে না, ঠিক এইটাই বলা হচ্ছে এখানে। যেমন পদ্ম পাতায় বা কচু পাতায় জল পড়ে কিন্তু পাতার সঙ্গে জলটা লাগে না, ঠিক আমরা এই সংসারে থেকেও আমাদেরকে কোনো পাপ স্পর্শ করতে পারবে না। এইসব 10 রকম 10-12 রকমের নিয়ম আছে, সেগুলো করলে। এছাড়া শ্রীকৃষ্ণের নামে যে নগর পরিক্রমা করা খুবই শুভ ওই পৌষ সংক্রান্তির দিনে। আর এই পৌষ সংক্রান্তির দিনে বাড়ির অঙ্গনে অর্থাৎ উঠানে বা বাড়ির চারপাশে বা বাড়িতে গৃহে ঘরের ভিতরে আলপনা করা খুবই শুভ। আম পাতা এবং ফুল দিয়ে মালা করে বাড়ির দরজা, ঠাকুর মন্দিরের দরজায় বা মন্দিরের চারপাশে এই মালাটা বানিয়ে দেওয়া খুব শুভ পৌষ সংক্রান্তির দিনে। এছাড়া গাভীদের খাওয়ানো ওই দিন খুব ভালো, এবং গাভীদের যদি কেউ স্নান করাতে পারেন, যার গাভী সেই স্নান করা, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। আমরা পারি একমাত্র গাভীকে সেবা দিতে, কোনো কিছু আমরা গাভীকে খাওয়াতে পারি, এটা খুব মঙ্গলদায়ক, শুভদায়ক। ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে দান করা খুব শুভ। ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করুন, ব্রাহ্মণ বৈষ্ণবকে পারলে ভোজন করান, বৈষ্ণব সেবা দিন, এটা খুবই শুভ। এছাড়া আরেকটা কাজ হলো তুলসী সেবা, দেবী তুলসীর সেবা অর্চন, দেবী তুলসীর আরতি, এইসবগুলো করুন। তবে আপনার ওই মকর সংক্রান্তির যে দিনটা, ওই দিনটার থেকে শুরু হবে আপনার শুভ সূচনা, আর আপনার সারাটা জীবন থাকবেন আপনি সুখীতে।
খুশিতে। আর যেইগুলো বর্জন করবেন সেইগুলো হলো যে কোনো প্রকারে আমিষ আহার করবেন না এই দিনে, এই দিনে আমিষ আহার করবেন না এবং নেশার জন্য নেশা জাতীয় দ্রব্য কোনো কিছু গ্রহণ করবেন না। এছাড়া অবৈধ সঙ্গ সেদিন তো বর্জনীয়, এগুলো তো কেউ করেও না, করাও ভালো না, সবাই জানে। ওই দিনে কারো মনে কোনো রকম ভাবে কষ্ট দেবেন না, দুঃখ দেবেন না, ওই দিন শুধু আনন্দ করবেন। যেমন আমি আগের যে 10-12 রকমের যে আলোচনা করেছি সেইটার পুরো উল্টো দিক। যেমন ব্রাহ্ম মুহূর্তে স্নান করা প্রয়োজন, কিন্তু আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান না করে আপনি দুপুরবেলা স্নান করছেন, বিকালবেলা স্নান করছেন, সেটা করবেন না। মানে যেসব জিনিসগুলো, যেসব কথাগুলো আমি আগে বলেছি তার বিপরীত কাজগুলো করবেন না। তবেই পৌষ সংক্রান্তির দিন থেকে আপনার শুভ সূচনা হবেই হবে। একটা বছর এইভাবে করুন, তারপরে দেখবেন আপনি খুব ভালো থাকবেন। এবার আপনি বলবেন আলপনা কি প্রত্যেক দিনই দেবো নাকি? না, আলপনা প্রত্যেক দিন নয়। যেখানে বলা হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে ওঠা, এখানে বলা হচ্ছে যে গাভীদের খাওয়ানো আপনি প্রত্যেকদিন খাওয়াতে পারেন, আপনি তুলসী সেবা প্রত্যেকদিন করতে পারেন, করা দরকার। এছাড়া আপনি প্রত্যেক দিন গীতা পাঠ, ভাগবত পাঠ, বৈষ্ণব সেবা করতে পারেন। এছাড়া আপনি যদি সব সময় ব্রাহ্মণ বৈষ্ণব সেবা দেন, দান করেন, তাতে তো কোনো খারাপ কিছু নয়। ঠিক এইভাবে আপনি করে যান, দেখবেন এক বছরের ভিতরে আপনি ফল পাবেন। হরে কৃষ্ণ।